এবার ইকবাল সাহেবকে সোডা পানি দিয়ে, হারপিকের পানি দিয়ে ধুয়ে দিল শবনম ইয়াসমিন বুবলি। কেন বলছি এই কথা জানাচ্ছি বিস্তারিত, পুরো ভিডিও দেখতে থাকুন। আমরা দেখেছি গত বৃহস্পতিবার রিভেঞ্জের প্রেস মিট ছিল, সেখানে বুবলি বলেছে ইকবাল ভাই একজন সিনেমা প্রেমী মানুষ এবং উনি সিনেমা অনেক ভালো বোঝেন। তারপরে হাসতে হাসতে ইকবাল সাহেবের উদ্দেশ্যে তিনি বলেছেন কিছু কথা। বলেছে ইকবাল ভাইয়ের ওপর আমার কিছু রিভেঞ্জ নেওয়া উচিত, কারণ উনি বিভিন্ন সময় বেফাঁস কথাবার্তা বলে আলোচনায় থাকেন এবং উনি নানানভাবে শিল্পীদের আক্রমণ করেন, সুতরাং ওনার ওপরে আমার আগে কিছু রিভেঞ্জ নিতে হবে। এটা বলে সাংবাদিকদের দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন, তাই না? সো কেন বুবলি ইকবাল সাহেবের উপর রেগে আছেন এটা আমরা সবাই জানি, কারণ বিভিন্ন ইন্টারভিউতে ইকবাল সাহেব বলেছিলেন বুবলি এবং শাকিব খানের বিয়ে হয়নি। শাকিব খান নাকি নিজেই সেটা ইকবাল সাহেবকে বলেছে যে আমি তো বুবলিকে বিয়ে করিনি, ঠিক এটাই উনি বলেছিলেন। হয়তো তার জন্যই বুবলি ম্যাডামের ইকবাল সাহেবের ওপরে রাগ আছে। এটা থাকাই স্বাভাবিক, কারণ বিয়ে হয়নি মানে অনেক কিছুর ইঙ্গিত করে, তাই না?